আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যে যেখান থেকে দেখছেন আমার রেসিপিটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি বাদামের খাজা বা কটকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপ বাদাম নিয়েছি। বাদামটা নিয়ে আমি সুন্দরভাবে বাদামটা ভেজে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে বাদামটা, যাতে বাদামের খোসাটা ডলা দিলে উঠে যায়। এভাবে বাদামটা ভেজে নিতে হবে। আমি বাদামটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বাদামটার কালার চেঞ্জ হয়ে গেছে, বাদামটা ভাজা হয়ে গেছে। এবার বাদামের আমি খোসাগুলা এড়ায় নিব। দেখুন আমি বাদামের খোসাগুলা সুন্দর করে পরিষ্কার করে এড়ায় নিচ্ছি। এবার আমি খাজার রেসিপিতে চলে যাব, মূল রেসিপিতে। এখন আমি প্যান নিয়েছি। প্যানে আমি এক কাপ বাদামের জন্য এক কাপ চিনি নিয়েছি। চিনিটা নিয়ে আমি সুন্দর করে গলায় নিব। চিনিটা আমি গলায় নিব, একটু পানি দিয়ে চিনিটা গলা পর্যন্ত। দেখুন চিনিটা সুন্দর করে গলায় নিয়ে তারপরে বাদামগুলো সাথে মিক্সড করতে হবে, আগে মিক্সড করা যাবে না। দেখুন আমার চিনিগুলো গলে গেছে সুন্দর করে। আমি নেড়ে নেড়ে চিনিগুলা সুন্দর করে গলায় নিয়েছি। এবার বাদামগুলো দিয়ে দিয়েছি। বাদামগুলো দিয়ে অনবরত নেড়ে যেতে হবে। অনবরত নেড়ে নেড়ে বাদামটা সেট করতে হবে। একদম বেশি নাড়া যাবে না, বেশি শক্ত করলে পারে বাদামটা শক্ত হয়ে যাবে। দেখুন আমার চিনিটা অনেকটাই শুকায় গেছে। এবার আমি একটা অয়েল মাখানো কাগজের উপরে এটা আমি ঢেলে সেট করব। দেখুন আমি তেল মাখানো কাগজের উপরে আমি সেট করে নেব। দেখুন আমি সুন্দর করে ঢেলে সেট করব। একটু চামচ দিয়ে করে আমি রুটি বানানো বেলুনটা দিয়ে সুন্দর করে সমান করে সেট করে নেব। দেখুন সেট করে নিয়েছি। শক্ত হওয়ার আগে আমি ছুরি দিয়ে কেটে নেব, না হলে শক্ত হয়ে গেলে এটা আর ভাঙা যাবে না, অনেক শক্ত হয়ে যাবে। এভাবে আমি কেটে নিয়েছি।
আর এটা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন। দুটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে আর খেতেও অনেক মজা, ছোট বড় সকলেই পছন্দ করবেন। দেখুন আমার কটকটিটা কত সুন্দর হয়েছে, দেখতেও অনেক মজা, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। অন্য নিত্য নতুন রেসিপি পেতে আমার রেসিপি পেতে আমার সঙ্গেই থাকবেন, আমার পাশেই থাকবেন। অন্য কোনো নতুন রেসিপিতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।